করা সবাই করতে পারে না। কেন? কারণ তার ভাগ্য ভালো না। যে মৃত্যুবরণ করবে তার ভাগ্য ভালো থাকতে হবে, আর যারা পৃথিবীতে আছে তাদেরও ভাগ্য ভালো থাকতে হবে। আর না হলে এই মহাপ্রভুর যে নির্দেশ, মহাপ্রভুর যে আচরিত যে ধর্মটা, যেটা অতি সহজেই মানুষ মুক্তি লাভ করতে পারে বৈষ্ণব সেবার দ্বারাতে সেই কর্ম করে, এটা কিন্তু করতে পারে না। আমাদের সমাজে এখনো কুসংস্কার, ভালো কাজে বাধা, খারাপ কাজে সবাই সাহায্য করে, এটা করো, কিন্তু ভালো কাজ করবেন বলছে এটা করা যাবে না। বাহ, এই তো সমাজ, যার জন্য আমাদের সমাজ কিন্তু দিন দিন শেষ হয়ে যাচ্ছে। সমাজ কিন্তু থাকছে না, এই অবশিষ্ট কিছু বাকি আছে। আমাদের এলাকায় তো সমাজ এখন নেই গে বলে চলে, কেউ কারো ধার ধারে না, যার যার খুশি, যার যার ইচ্ছা মতো আমি করব, তুমি আসলে আসো, না আসলে নাই, আমার তোমার দিয়ে দরকার নাই। মানে যারা বুঝে ফেলেছে আর কি, যে আমি ভালো কাজ করব, তুমি আমাকে করতে দাও না, তুমি তো আমার মঙ্গলই চাও না, যে আমার মঙ্গল চায় না তার কথা আমি শুনতে যাব কেন? এটা যে বুঝে ফেলেছে সে আর এখন আর এইসব কথা মানে না। এখন আমাদের হাতে শাস্ত্র, মোবাইলে মোবাইলে শাস্ত্র, হাতে হাতে শাস্ত্র, ইন্টারনেটে সার্চ দেন উত্তম কাজ কিভাবে হয়, সার্চ দিয়ে দেখেন। কি গো, সারা জীবন ঠকেছেন, ভালো ভালো বেছে বেছে অন্যরা নিয়ে গেল, আর আপনাকে শূদ্র বানিয়ে এক মাস চাপিয়ে দিয়ে বাহ ছোট বানিয়ে দিল, আর আপনি নিজে বুঝতে না পেরে ছোট হয়েই রইলেন। আমি ছোট হই, আমি অপবিত্র। তাই যে অপবিত্র তার এই ওষুধ এক মাস, মানে অপবিত্র ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি। তা আপনি কিন্তু নিজে নিজে নিকৃষ্ট হইয়া রইলেন, কে বানিয়ে দিল আর আপনি নিজে বেনে আপনি বসে রইলেন, এক মাস খাচ্ছেন। এখন শাস্ত্র ঘেটে দেখুন, শাস্ত্রে কি বলে যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চতুর্বর্ণই 11 দিনে শ্রাদ্ধ করা যাবে। ওষুধ 11 দিনই যথেষ্ট, এরপরে ওষুধ পালনের দরকার নেই। সেটা গরুড় পুরাণেও আছে, মনুসংহিতাও আছে।
অঙ্গিরস স্মৃতিতে আছে, মানে অসংখ্য গ্রন্থে তার বর্ণনা আছে, কিন্তু আপনি সেটা মানবেন না, পূর্বপুরুষ ছাড়বেন না। একেবারে পূর্বপুরুষ কত ভালোবাসা দেন, যা করে গেছে তাই করব। যা করে গেছে তাই করেন, ব্যবসা বাদ দেন, পূর্বপুরুষ তো ব্যবসা করে নাই। চাকরি বাদ দেন, ওরা চাকরি করেনি। মোবাইলে কথা বলে নাই, মোবাইল বাদ দেন। টিউবওয়েলের জল খাবেন না, কুয়া বানিয়ে নেন। সব ছাড়েন, মানে আধুনিকতা গ্রহণ করবেন না। তাহলে বুঝবো যে আপনি পূর্বপুরুষ যথাযথভাবে মানছেন। কিন্তু কোনো কিছু আপনি মানবেন না, সব ঠিক আছে, পূর্বপুরুষের ধারেও যাবেন না। খালি ধর্মের ক্ষেত্রে আইসা পূর্বপুরুষের দোহাই দিয়া আপনি যা খুশি তাই করবেন। বাহ, আচ্ছা, এটা কোন যুক্তি গো? যুগে যুগে ধর্মের পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা পরিবর্তনে আসবো না? না এই সত্য যুগে ধ্যান করব, না খেয়ে বসে থাকবো, ত্রেতা যুগে যজ্ঞ করব? করতে পারবো আমরা সেটি? পারবো না। তাহলে কেন আমরা আগের চিন্তা করি? এখন আমার কি করা দরকার, কি করতে বলেছে, সেটা আমার ধর্ম, আমার যুগধর্ম। আমার যুগধর্মে যা আছে আমি তাই করব, তার অধিক করার দরকারটা কি আমার? আচ্ছা, সেটা কেন আমরা বুঝতে চাই না? মানুষের আগে কত শক্তি ছিল, এখন আছে? নেই। আগে সিজার লাগে নাই, আপনি পূর্বপুরুষ মানবেন, সিজার করেন কেন?
বউ মরে যাবো।
বাদ দেন। কই, আমাদের মা তো করেনি, আমার মায়ের 18টা সন্তান, সিজার করেনি কোনোদিন। মরতে মরতে তিনজন আছি, সিজার তো লাগেনি। যেদিন সন্তান হয়েছে সেই দিনও বাড়া বানছে, কই তাদের তো কিছু লাগেনি। তাহলে আপনি পূর্বপুরুষ মানবেন, এই নিয়মগুলা মানেন না কেন? কি গো, সব মানবেন? বাস, এই যে পূর্বপুরুষ, সব মানবা, পূর্বপুরুষ। আসলে আমরা কিচ্ছু মানি না, শুধু ধর্মের ক্ষেত্রে এসেই আমরা এইটুকুর মধ্যে ধরে আছি, এটা পূর্বপুরুষে করে গেছে, আমরা এখন ছাড়ি কিভাবে? এই যে কুসংস্কারটা যে পর্যন্ত দূর না করতে পারবেন, ভালো জিনিস সেই পর্যন্তই করতে পারবেন না। আর কত ঠকবেন?
এখন ঠকা থেকে বেরিয়ে আসুন। আপনি মাছ খাইছেন, মাছ খাচ্ছেন, একজন ব্রাহ্মণও মাছ খাচ্ছে, তাহলে আপনার মধ্যে তার মধ্যে পার্থক্যই নেই। তাহলে আপনারও 11 দিন, তারও 11 দিন। সে মাছ খাওয়া 11 দিন করে কেমনে? কারণ মনুসংহিতায় বলেছে, যে যত শুদ্ধ হবে তার শুদ্ধতা তত তাড়াতাড়ি হবে। মানে যে শুদ্ধ বেশি হবে তার শ্রাদ্ধ 3 দিনেই করা যাবে। মানে শুদ্ধ অশুদ্ধ বিচার করে এই যে টাইমটা করা হয়েছে। এখন এটি শাস্ত্রের অনেক প্রমাণ আছে যে যদি 11 দিনে মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোনো শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন না হয়, তাহলে সেই ব্যক্তির উদ্দেশ্যে শত শত শ্রাদ্ধ করিলেও তার আর মুক্তি হয় না। এই কথা গরুড় পুরাণে বলা হয়েছে, অথচ আমরা ওটা মানি না। সাত্ত্বিক পুরাণ, গরুড় পুরাণ, সুন্দর বিধান, কিন্তু আমাকে কে বানিয়ে দিল ছোট? আমি আর ছোট হয়ে রইলাম, আর বাসলাইয়া দেখলাম না, বড় হইলাম না। হ্যাঁ, অপবিত্রই থাকবেন সারা জীবন, মানে শূদ্রই থাকবেন, বেরোবেন না, বড় হবেন না। এখনো বড় হন। মহাপ্রভু সুযোগ করে দিয়ে গেলেন। এসব জাতের বিচার না করেই তো মহাপ্রভু এই জাত পাত দূর করার জন্যই মহাপ্রভু আসলেন। এসে একাকার করে দিয়ে ভজন তত্ত্ব শিখালেন, যে ভজিবে সে হবে বড়, যে তেজিবে সে হবে ছোট। মানে কৃষ্ণ ভজন যারা করবে তারা হবে বড়, যারা কৃষ্ণ ভজন করবে না তারা হবে ছোট। আপনি নিজে ঘাটুন, শাস্ত্র পড়ুন, পরে দেখুন যে সত্য মিথ্যা কোনটা। হরিভক্তি বিলাসে বলছে, যে শ্রাদ্ধে বৈষ্ণব সেবা করে না, সেই শ্রাদ্ধ মানুষের হয় না, সেই শ্রাদ্ধ রাক্ষসের হয়। তে আপনি কোন শ্রাদ্ধ করলে বৈষ্ণব সেবা করবে না বা করবে? এখন শ্রাদ্ধ বিচার করুন। যদি কোনো প্রেত শ্রাদ্ধ করা হয়, তাহলে ওই শ্রাদ্ধে তো কোনো বৈষ্ণব আসবে না, সেবা করবে না। কিন্তু যদি বৈষ্ণব বিধানে, যে মহাপ্রভুর যে বিধান এখনের, সেই বিধানে যদি শ্রাদ্ধ করা হয়, মহাপ্রভুর ভোগরাগ হয়, রাধা গোবিন্দের ভোগরাগ হয়, সেই প্রসাদের দ্বারাতে পিণ্ড নিবেদন করা হয়, তাহলে সেই শ্রাদ্ধ সকলেই ভোজন করিতে পারিবে। সেই কথাও নারদ পঞ্চরাত্রে, নারদ সংহিতায় বলা হয়েছে।
ওই বিধানে শ্রাদ্ধ না হলে বৈষ্ণব সেবা করবে না। তাহলে ওই শ্রাদ্ধকে রাক্ষস শ্রাদ্ধ বলা হয়, মানুষের নয়। অথচ বিচার করে দেখলেন না আপনি কি করতেছেন। আর কত ঠকবেন? আসুন, জানাজানি করুন, শাস্ত্র নিজে দেখুন, ইন্টারনেটে সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে দেখেন, গ্রন্থ বের করেন, ওটা গুগলে পেয়ে যাবেন। সত্য মিথ্যা যাচাই করুন। পরিবর্তন আনতে হবে আমাদের। সুযোগ আছে হাতে, সুযোগটা গ্রহণ করি। জ্ঞানের অভাবে যদি কেউ গ্রহণ না করেন, কষ্ট করেন।